Ashit Sound Dosha, D J Bapi, Dusha eight number pole.
মা গো, উপায় যখন বলে দিয়েছে, ও মা গো আমার।
ওরে হতভাগী, সরোবরের ঘাটে কিসের কারণে আসা আছে একটি বার বল আমাকে।
মা এসেছে কেন শুনতে চাও? শস্যপিতা দিয়েছে পঞ্চকড়ি লৌহ করায়, বলে গেছে অনিমিষে রন্ধন করতে, একটিবার উপায় বলে দাও মা।
ওরে হতভাগী, চিন্তা কেন করছিস? তুই যে আমারই দাসী, উপায় বলেছি তোরই কাছে। এই কাজে মায়ের কাছে কে বলবি?
মা গো,
পালের বাড়ি হইতে কাছারি কাঁচা সারা আড়াই আড়াই হতে বেড়া দিয়ে আড়াই কোষ জল দেবার নাম স্মরণ করবি, তখন আমি সোনার প্রজাপতি হয়ে তোর মস্তকের উপরে ঘুরবো। ওই লোহে দাঁড়ায় অন্য নাই রন্ধন হয়ে যাবে।
যাবার পূর্বে দাসীকে করো তুমি প্রাণ ভরে আশীর্বাদ।
আশীর্বাদ করি তোর জন্য যেন পূজা পাই এই বিশ্ব মাজারে।
মাগো ব্যথার গানে আজ দিয়ে যেতে চাই, আজ দিয়ে যেতে চাই, আজ বা রে বারে মাগো বা রে বারে বা রে বারে।
আমায় ব্যথার গানে
কেন চলে গেলে? একটিবার ফিরে এসো না মা, একটিবার ফিরে এসো মা,
তোমায় আমি
একটিবার দাসের কাছে ফিরে এসো।
দিয়ে যেতে চাই
কেমন থাকিব মা গো?
বারে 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 বারে।
আমার ব্যথার গানে দিয়ে যেতে চাই, দিয়ে যেতে চাই, বারে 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 বারে।
ব্যথার গানে তোমায় আমি দিয়ে যেতে চাই বারে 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 বারে।
আজ ব্যথা দিও না প্রাণের দেবতা, ব্যথা দিও না প্রাণের দেবতা, ব্যথা কেন দাও আমার?
ব্যথার গানে তোমায় আমি দিয়ে যেতে চাই বারে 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 বারে।
আরে অভাগা গিনি কেঁদে বলে, অভাগিনী কেঁদে বলে, ফিরে এসো মা তুমি, ফিরে এসো মা তুমি।
বেতার গানে তোমায় আমি দিয়ে যেতে চাই বারে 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 বারে।
তাই তো বেহুলা গেল সরোবরের ঘাটে, এখন আসতে এত বিলম্ব করছে কেন? আমার বুঝি আমার বড় দুশ্চিন্তা হচ্ছে।
মা
ওরে মা, তুই কেন এমন করে কাঁদছিস বল না মা।
শুনবি মা, শুনবি? ও তোমার বলবো কি মা,
মামা
তোমায় অভাগিনীর কপাল পুড়েছে।
তোমার বলবো কি মা, তোর বেহুলার কপা ভেঙেছে।
ওরে মামা,
তোমার বলিব কি মা, অভাগিনীর কপাল পুড়েছে।
ওরে মামা, বেহুলা
তোমার বলবো কি মা, তোর বেহুলার কপা পুড়েছে।
কাঁদিস না বেহুলা,
ও মা গেলাম সরোবরে স্নান করিবারে,
ওরে বেহুলা,
গেলাম সরোবরে স্নান করিবারে,
ওরে মা,
পায়ে জল দেবীর গায়ে লেগেছে মা।
তোমার বলবো কি মা, তোর বেহুলার কপাল ভেঙেছে।
মায়ের সাথে তো দেখা হয়েছে রে মা। বেহুলা রে,
তোমার বলবো কি মা, তোর বেহুলার কপাল ভেঙেছে।
আমাকে চরম অভিশাপ মা, মাঝি আমাকে চরম অভিশাপ করেছে, বলেছে তুই করে নারী হবি মা।
বেহুলা, বেহুলা, মা তোকে শুধু অভিশাপ দান করলো, আশীর্বাদ করেনি। বল না মা, একটিবার বল না।
মা গো, মাঝি আমার দয়ের সাগর, যাবার পূর্বে আশীর্বাদ করে গেছে, বলেছে পালের বাড়ি হতে কাঁচা হাড়ি কাঁচা সারা আড়াই ওর বেড়ে নিয়ে এসে যদি মায়ের নামে রন্ধন করি হবে অনিমেষে রন্ধন গো জননী আমার।
বেহুলা রে, ওরে মা আমার, তুই অন্তপুরে যা, আমি সবকিছু ব্যবস্থা করে দেবো রে মা।
এই মুহূর্তে চললাম আমি সেই অন্তপুরে মা।
আয় মা আয়। তাই তো আর বিলম্বে নাহি প্রয়োজন, এই মুহূর্তে দাঁড়িয়ে ডেকে পাঠাবো ওই গদাই পালের বাড়ি। কোথায় বাবা দাঁড়ি? দাঁড়ি শোনো বাবা, তোমার এই মুহূর্তে যেতে হবে ওই গদাই পালের বাড়ি। পালের বাড়ি হতে কাঁচা হাঁড়ি কাঁচা সারা কাঁচা উলবে না, আমার যে বড়ই প্রয়োজন বাবা।
বেশ রানীমণি, কোনো চিন্তা করতে হবে না, আপনি অন্তপুরে যান, আমি এই যাবো আর এই আসবো।
বিলম্ব করো না বাপ, আমি আসছি বাবা।
বলি ওদা দাদা গো, বাঁশ বাগানে। তবে ডাকতে ডাকতেই চলে যাবো। বলি ও গদাই খুড়ো বাড়ি আছো?
আমার ডাকলো কে? আমার চাক ঘরে না বৈশাখে, চাক ঘরে না বৈশাখে, গদাই চন্দ্র পাল বলে ডাকলো কে?
আমার চা ঘরে না বৈশাখে, চা ঘরে না বৈশাখে, গদাই চন্দ্র পাল বলে ডাকলো কে?
ওয়াকে রমণী হারা তোমরা জেনে জানো না, প্যান খুলে মোর পায়খানাতে বসতে শেখো না।
ইহারা তোমরা জেনে জানো না, কেঁদে কেঁদে দু চোখ অন্ধ হই দিছে হারা।
আবার মাগির ভেড়া মদের গারোলামি গো, আবার কেঁদে হয়েছে প্যান ছিঁড়ে, আবার কেঁদে কেঁদে মোর প্যান ভিজে।
গদাই চন্দ্র পাল বলে ডাকলো কে?
ভালো আছি, আমার ঘরের অবস্থা দেখ রে।
বলি এ খুড়ো, খুড়ো রে,
অকস্মাৎ চরণ ধুলি দেখিতে পাই, এটা কে তুমি নারদমুনি?
ওই
এ কে? আমি মনে করি ভগবান প্রভু আমায় দেখা দিচ্ছে।
আমি কি বলিস রে?
ভাই, এ তো চিত্তরঞ্জন।
এই এদিকে আয়, এদিকে আয়। তোর এই অবস্থা কেন? তোর এই অবস্থা কেন?
আমার দুঃখে দুঃখে,
কি হয়েছে
আমার দুঃখে দুঃখে,
তোর? দুঃখে দুঃখে। এই কি দুঃখ বল?
আমার দুঃখে দুঃখে আমার সায়া ভিজে যাচ্ছে রে।
এই
কি করতে এসেছিস একবার বল।
এই ওখানে বস বলছি, ওখানে বস, ওখানে বস, ওঠ।
এই সায়া উল্টে যাচ্ছে আমাদের।
আছে বড় দেখি। এই তোর এই অবস্থা কি করে, তোর কি হয়েছে তোকে বুঝতে পারি না। না
এই আমার জননী মারা গেছে রে,
বলি ও খুড়ো,
ওই দুঃখে দুঃখে আমার প্যান্টটা যায় যে ভিজে।
ও খুড়ো,
ওই আমার জননী মারা যে গেছে ওরে বাবা রে, মুতে মুতে প্যান যায় যে ভিজে। ওই আমার জননীর কাছে তুই এনে দে রে। আমার ওর চিন্তায় চিন্তায় আমার প্যান যাই ভিজে, জননীর আমার কাছে এনে। ও খুড়ো, ও খুড়ো, ও বাবা আমার জননী।
এ খুড়ো,
আমার কিছু দেখতে পাই না তো,
তোর সব দেখে নিয়েছি, আমি কি বলি শোন। এই তোর জননী মরে গেছে মানে বুঝতে পারিনি না।
তুই বুঝতে পারিনি তোর আত্মাই, হ্যাঁ তোর মন আছে
এই আমি কি বলি শোন, অত কথা শুনতে চাই না, তুই এক কাজ কর।
কি হাতে।
এই তোর একটু খুড়িমা ডাক, এক গ্লাস জল খাবো, খুড়িমা ডাক। তোর বউ ডাক।
ও খুড়ো, তুই দেখে দেখে আমার বেলাট কেন সারি টিপে ধরেছি রে।
শালা কি বলে বললে?
ও ভাই আমার ওই জন্যই আমার দুঃখে প্রাণ যায়। ও বাবা
এ খুড়ো,
ও ক্ষয় হয়ে গেছে, ও একদম ক্ষয়।
এ কি কি করা যাবে এখন?
ওর ওষুধ দিতে হবে।
ওষুধ আছে?
হ্যাঁ ওষুধ আছে তো।
কি ওষুধের
একটা পা ওর পিঠে চালের উপর চাপিয়ে দে,
দিলে উঠবে?
আর ওই লাঠিটা কানের ভেতর ঢুকিয়ে দে।
দেবো।
হ্যাঁ দেখ না, ওর রোগ এটা ছোটবেলার।
শালা বলে তেঙ্গে তেঙ্গে, এটা আবার কি রে?
শুনি নে বাবা, এখন যেখানে যাচ্ছি না নো হুমা দেখি ওই তেঙ্গে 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 এই তেঙ্গে তেঙ্গে
এই তোরা বুঝতে পারছিস জননী চলে গেছে। আমি কি বলি শোন,
এই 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 তুই কি করতে আছিস হারামির বাচ্চা বল?
হ্যাঁ আমার কিছু জিনিস লাগবে, বড় বিপদে পড়ে তোর কাছে এসেছি।
হ্যাঁ কি নাগবে বল?
কাঁচা হাড়ি কাঁচা চড়াই আড়াই হাতা উলু বেনা,
হ্যাঁ
কাঁচা হাড়ি কাঁচা চড়াই আড়াই হাতা উলু বেনা
এ তোর হাতে ওটা কি?
নাতি।
ওরা কি করে কি করে?
হ্যাঁ এর অনেকগুলো কাজ আছে, অনেক কাজ আছে, তো লাগবে?
হ্যাঁ একটু দে।
হ্যাঁ
অচল মানে যে অচল মানে চলতে পারে না তার সঙ্গে সাথী তো একবার দে।
হ্যাঁ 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 ধরো।
শালা এটা দিচ্ছিস ভালো করছিস, তুই সচ্ছল ব্যক্তি, তোরা যে অচল করে দেয় লাঠি ধরে বাড়ি পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ
তুই মেন সুইচ টিপে ধরিস।
মেন সুইচ টিপে ধরেছি।
হ্যাঁ তুই আগে বললে আমি এত কষ্ট করতুম।
আচ্ছা হ্যাঁ
শালা বেরো। হ্যাঁ আমার বউ মরে গেছে, তুমি এই তো একটা কাঁচা হাড়ি দে, ওই একটা কাঁচা সরা দে। বাবার হোটেল, বাবার হোটেল কোথায় গেল?
এই আমি কি বলি শোন, আমি কি বলি শোন,
আমার বিয়ে দিবি তারপর আমি করে দেবো।
তোর বেটি দিতে হবে তো? হ্যাঁ তা বেচা করবি, টাকা পয়সা আছে?
হ্যাঁ জানে না, জানে না।
হ্যাঁ কি জানে না,
ওই তুই কাকে কি বলছিস?
টাকা জোগাড় কর, তুই টাকা বার কর, বের করবি তো টাকা বার কর।
তুই আমার চিনিস? তুই আমার চিনিস? আমার মাথা যতগুলো ওরকম ততগুলো আমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড কি রে? তুই বিয়ে করবি হ্যাঁ কি না বল?
হ্যাঁ তুই দিলি আমি করব।
আমি আমি বিয়ে দিলে তুই বিয়ে করবি?
হ্যাঁ
হ্যাঁ তো বিয়ে যে করবি টাকা পয়সা আছে?
এই দেখ শোনা একটা কথা বলি,
হ্যাঁ
টাকা পয়সা নি, টাকা পয়সা কিভাবে বার হয় দেখ, শুধু এটিএম কার্ড পাঞ্চ করবার বার হবে।
আমি কি বলি শোন খুড়ো, টাকা পয়সা তোর কাছে নেই।
ওই তুই কাকে কি বলছিস?
হ্যাঁ হ্যাঁ
এই দেখ শোন, আমার খুব ছোট ফ্যামিলি,
ছোট ফ্যামিলি,
একদম কিঞ্চিত।
একদম ছোট ফ্যামিলি।
হ্যাঁ তোদের সবচেয়ে বড় ফ্যামিলি পাঁচ ভাই বোন, আর আমাদের ছোট ফ্যামিলি আমরা মোটে সাড়ে সাত হাজার ভাই বোন।
হ্যাঁ শালা খুব ছোট ফ্যামিলি রে। এই খুড়ো, আমি কি বলি শোন, বিয়ে তুই করবি তো?
হ্যাঁ করবো শোন, এখানে যত মামাসিরা বসে আছে সব আমার ভাই বোনই।
হ্যাঁ এখানে মামা সে তোর ভাই বোনই।
হ্যাঁ ওদের কাছে যাবো, এটিএম কার্ড পাঞ্চ করবো, গাছ গাছ দেবো, টেপ টেপ নেবো।
ঠিক আছে চলে যাও, ফার্স্ট নিমন্ত্রণ
হ্যাঁ একটু ভালো করে নেমন্তন্ন সেরে নেবো। আর বলবো
নিমন্ত্রণ করো।
তারা কাঁটাটা সেদিন এ নিমন্ত্রণ করবো কাঁচা সাঁটবনি। হ্যাঁ সত্যি আমার ছোট ছোট মা।
ওগুলো তো ছোট ছোট মা,
কেন আমি দেই আছি আর ওরা বসে আছে।
ও আচ্ছা ছোট ছোট মা না।
হ্যাঁ এই দেখ আমার চেয়ে কত ছোট ছোট।
আচ্ছা আচ্ছা নাও নাও, তোমার ছোট ছোট মা।
হ্যাঁ গদাই পাল বিয়ে করতে যাবে, আপনারা সব ভিক্ষা দেবেন। হ্যাঁ আর আপনাদের নিমন্ত্রণ আমন্ত্রণ করে গোষ্ঠীর পিন্ডি খাইয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবার বউ ভাতে যাবেন, বউ ভাতে দিয়ে আর খাইয়ে
বল বউ ভাত খাওয়াবো না।
কেন ভালো হয় না?
চলো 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 চলো, বারো বারো নিমন্ত্রণ হয়েছে।
আমন্ত্রণ করেছি, আপনার যদি আমন্ত্রণ করতে ভুল হয় আপনারা আমার চরণতলে আসিয়া মাথা নত করিয়ে ক্ষমা মার্জনা চাই যাবেন।
শালা তুই ভুল করবি ওরা ক্ষমা চাইবে।
না আমি তা বলিনি, তা ওরা মাথা হেড করলে আমি হারে না হব না রে।
আচ্ছা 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 ঠিক আছে, না চলো চলো।
হ্যাঁ সব জানে, সব জানে। আরে জয় যদু নন্দন, আরে শ্রী মধু, আরে সুদন, আরে ঘাম হচ্ছে কেন বাবা আমার?
ওরে জয় যদু নন্দন শ্রীমধুসূদন তারণ কর তার বাবা যে।
আরে জয় যদু নন্দন শ্রী মধুসূদন তারকনাথের বাবাজি।
জয় যদু নন্দন শ্রীমধুসূদন তারণ কর তা বাবা যে।
আরো পারের ঈশানের ঘাটে নিত্যানন্দ পাটা কাটে, গৌর ধরেছে তার ঠ্যাং ও দুটি।
জয় যদুনন্দন শ্রীমধুসূদন তারণ কর তা বাবা যে। জয় যদুনন্দন শ্রীমধুসূদন তারণ কর তা বাবা যে। সকালবেলায় উঠে ক্যাঙ্গার মাটি কেটে তিল কেটে বেরিয়েছে। জয় যদুনন্দন শ্রীমধুসূদন তারণ কর তা বাবা যে। জয় যদুনন্দন শ্রীমধুসূদন তারণ কর তা বাবা যে। হরি নামের মালা ঘরে আছে তোলা, বারো বছর হলো জপেনে। জয় যদুনন্দন শ্রীমধুসূদন তারণ কর তা বাবা যে। জয় যদুনন্দন শ্রীমধুসূদন তারণ কর তা বাবা যে। ও পাড়ার সানের ঘাটে নিত্যানন্দ পাটা কাটে, কে কার মাংস খায় রে। জয় যদুনন্দন শ্রীমধুসূদন তারণ কর তা বাবা যে। জয় যদুনন্দন শ্রীমধুসূদন তারণ কর্তা বাবা যে। ও পাড়ারে বুড়ো বুড়ি মাংস নিয়ে ছেঁড়া ছেড়ে কে কার মাংস খায় রে। জয় যদুনন্দন শ্রীমধুসূদন তারণ কর্তা বাবা যে। জয় যদুনন্দন শ্রীমধুসূদন তারণ কর্তা বাবা যে। শচী মাতা বান্না বাটে বিষ্ণুপ্রিয়া পূর্ণ কোটে আনন্দে গৌরাঙ্গ নাচে রে। জয় যদুনন্দন শ্রীমধুসূদন তারণ কর্তা বাবা যে।
এ খুড়ো, আমি এক্ষুনি যাবো আর বর্ষাতে সেজে আইব, তুই মালটা রেডি কর।
ছাতি ফাতি ফাইটে দেবে, চলে যা। তবে যাই হোক, আমাদের খুঁড়ো বিয়ে করবে, তার জন্য মেয়ে দেখতে হবে, তাই বেশি বিলম্ব করবো না, চলে যাব সেই মেয়ের সন্ধানে।
দাদা দাদা গো, আমার কি চিন্তা, আমার মেয়েটার বিয়ে হচ্ছে না, চিন্তায় চিন্তা আমার পেটের ভাত চাল হয়ে যাচ্ছে।
বল বৌদি বল। হ্যাঁ তা তো হবে, একটা মেয়ে সাই না হলে
আর পাড়া প্রতিবেশী ওরম লেগেছে, আমার মেয়েটার বিয়ে হয় না।
তা কি করবে? তোর মেয়েটা যা বদমাইশি করছে পাড়ার লোকে তো বলবে।
ডিজে বাপির কাছে বলো না একটা ছেলে দেখে দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর ওই মালের দেখে দিয়ে আর ওর ব্যবসাটা বন্ধ হয়ে যাক।
না না দাদা গো, এই ঢোসার পোলে কোনো ছেলে নেই, অটোওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখ, এই ওই চরে একটা ছোট ঘর আছে, ওখানে দেখে যে অনেকগুলো ছেলে আছে, মদ গাঁজা খেয়ে যে যার গার উপরে পা তুলে দিয়ে শুয়ে আছে, একটা মাল ধরে নিয়ে আয়।
হ্যাঁ, কেন আমার মেয়ে কি ফেললা?
হ্যাঁ দাঁড়া, যদি বিয়ের সময় না হয় জোর করে কি আর বিয়ে দেওয়া যায়?
আমার মেয়ে কি ফেললা? ও মা, এ কে?
কেন মনে আর পড়ে না?
কি সর্বনাশ!
আরে মনে পড়বে না,
এ চুল কি কালার করেছি নাকি রে?
তোর জন্য থেকে থেকে সবকিছু সাদা হয়ে গেছে।
ও কি সাদা কলপ করেছি তো। এই ভালো নি রে, ভালো নি, ভালো নি।
কেমন আছিস বল? কেন বলতো, কেন কি হয়েছে?
ওরে মেয়ের বিয়ে দিতে পারছি না, আমার চিন্তায় চিন্তায় পেটের ভাত চাল হয়ে যাচ্ছে।
তোর মেয়ের বিয়ে দিবি?
তা বিয়ে দেবো না?
তা আমি কি মরে গেছি নাকি?
ওলা উঠে কিন্তু বেরো, খালের খোলে যা, বেরো।
কেন?
আমি আমি কেন আমি তোর মেয়েকে, আমার মেয়েকে তোর বিয়ে দেবো কেন?
আরে তোর মেয়ে আমার সঙ্গে মানা, ওসব কথা বললি চলে।
তুই তো বললি আমি তো আছি, লাঠি কেটে নে পিটি চালা দেবো জানিস।
আরে বলছি আমি ছেলে জোগাড় করে দেবো,
ও সেইটাই বললে তো মেটে যেত।
তোর সঙ্গে আমার সে কতদিন আছে?
বাবা গো, এক মারবা তুমি উল্টো পাল্টা কথা বলা। বয়স হচ্ছে দিন দিন, আর বয়সে বৃদ্ধি পাচ্ছে।
বয়স হলেও হবে। ও আমি কি বলি শোন।
শোন, তোর ভাগ্নি কত সুন্দর দেখতে হয়েছে জানিস?
হ্যাঁ মানে হেভি সুন্দর দেখতে।
এত বড় বড় চুল কেটে এত বড় বড় করেছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গরমের সময় বলে মা আমার চুল ভালো লাগে না, এই পোঁদের পাচা পর্যন্ত চুল কেটে এত বড় বড় করেছে।
হ্যাঁ আচ্ছা, আমি কি বলি শোনো, তোমার মেয়ে যখন বিয়ে দেবে ছেলে তাহলে ডাকতে হবে, তাই তো?
হ্যাঁ, কোথাকার ছেলে সে, কোথায় তার বংশ পরিচয় কি আমি একটু জানবো না?
আরে হেভি ছেলে, কেন ঘরের ছেলে।
হেভি ছেলে মানে? ওরে তাদের জাত ভেদাভেদ কি আছে?
হ্যাঁ
জাতে কি, জাতে কি, টাইটেল কি?
কেন যে পাল বংশ হেভি ছেলে তো।
কোন পাল রে?
ওই প্রদীপ পাল জিনিস, প্রদীপ পাল।
উমা, সেই প্রদীপ পাল যে ওই হরিনাম করে,
হ্যাঁ ওর ভাইপো তো।
ও সর্বনাশ।
তাপস পাল জিনিস, তাপস পাল, তাপস পাল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাপস পাল জিনিস তো, তাই ওটা তো ওর নাতি তো।
তাই অনেক টাকা তো, অনেক টাকা পয়সা সম্পত্তি। তাহলে ওই ছেলের ওই ছেলের আমার মেয়েকে বিয়ে দেবো। হ্যাঁ
ছেলে তাহলে ডাকতে হবে।
হ্যাঁ নিশ্চয়ই।
তাহলে বৌদি নতুন এখন জামাই আসছে, তুমি ওখানে ঘোমটা দিয়ে দাঁড়াও, আমি তাহলে ছেলেকে ডাকি।
ঠিক আছে ঠিক আছে দাদা, ঠিক আছে।
ঠিক আছে? বলি কই রে খুড়ো,
এ খুরু হয়ে গেছে।
চলে আয় বাবা।
বিলোরানি চুকমা আজ করি কো চালবা। আরে টানা না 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 টানা না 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 এ টানা না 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 টানা না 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 আজ বিলোরানি চুকুমা করি কো চালবা। টানা না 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 না।
এই টেনা না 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 কোথায় কে রে? হ্যাঁ রে,
এ বৌদি কোথায়, বৌদি কোথায় গেল বলো দেনি? হ্যাঁ এদিকে আয়।
এ বুড়ো এ কচি মাল তাড়াতাড়ি নে।
আরে পুষ্টি বানাও।
এ হ্যালো, এ নো নো কোথায় আছিস? এ মা আমার ফোনটা পড়ে গেছে।
নায়ক মাতা, নায়ক মাতা আমাদের গিন্নমে দেখা করবেন।
মোটা বটে গিমলুন।
এটা কে দাদা? এটা কে? এটা কে?
কেন এটা সেই ছেলে
এই তুই এনে বেরো এক্ষুনি। হুমা, এ তো হনুমানের আকার প্রকারের ছেলে, কোনো ছেলের মানে হয়? এ তো হনুমানের বাচ্চা।
এরকম দেখতে।
এ খুরু এ ভালো মাল নিয়ে চল।
হ্যাঁ
মা বাঁচাও,
এ যে মাল নিয়ে আইছিস বজ্জারা ঘর করতে রে,
মা বাঁচাও। সোজা, এ সোজা হয় না, এ সোজা হয় না। ও বেঁকে আছে, বেঁকে আছে,
তবে রে
কার ধারে আসতেছি।
হ্যাঁ এখানে বসবো।
ভালো করে ভদ্র হয়ে বস।
এই ছেলের বসার ভাব দেখ, যেন শুয়ে পড়েছে।
ওটা ভদ্র হয়ে বসা বলে।
ও মা, ওই ওষুধ দূরি না।
আচ্ছা আচ্ছা,
এ ভদ্রভাবে বসবো
তুই অভদ্র হয়ে বস, অভদ্র হয়ে বস।
সেটা আগে বলবি তো।
আচ্ছা,
দাদা গো, এই ছেলে যদি আমার মেয়ের গলায় ঝুলিয়ে দিই, দুদিন দুদিন হবে না, ও বিষ খাবে নয় গলায় দড়ি দেবে।
হ্যাঁ,
আরে ছেলে দেখতে এরকম হেভি ছেলে, টাকা পয়সা অগাধ সম্পত্তি।
হ্যাঁ ছেলে ছেলে নার্ভের প্রবলেম আছে।
না না একটু সমস্যা।
হ্যাঁ নার্ভের দোষ আছে, ছেলে নার্ভের দোষ।
আরে ছেলে হেভি ছেলে, অগাধ টাকা পয়সা সম্পত্তি অগাধ সব।
এ আমার কলবারটা তুই মেরেছিস,
ওই দেখ কোলবার নিয়ে আছে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ বেকতে কোলবার নিয়ে আছে। ও মা গো, মরে যাবো গো।
কাঁদবি নি মারবো।
বাবা তুমি শান্ত হও বাবা, তোমার বিয়ে দেবো।
ও মা, হ্যাঁ তাহলে মালটা ডাকো, মালটা ডাকো।
তোমার নাম কি বলো? হ্যাঁ ওই দেখ, আমার মেয়ে নাকি মা। বাবা তোমার লজ্জা করে না শাশুড়ির সামনে এমন নোংরা কথা বলতে?
আমি আমি বুঝতে পারি না মা।
শোনো বাবা, তোমার নাম বলো।
আমার নাম ছোট নাম না বলুন ঈশ্বর শ্রীমতী ছিরি ছিরি বিচ্ছিরি কথাই চন্দ্র পা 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 পা।
তুমি ছোট নাম বলো। এই
আর ছোট নাম পাঁচু গোপাল।
হ্যাঁ রে, ছেলের করকম রোগ আছে বললেন?
আরে না না, ও ওরকম
একবার লাথি মারতেছে, একবার নার্ভের প্রবলেম কাঁপতেছে, একবার কোলবারের তার টুঁটি টিপে ধরতেছে।
না।
এ দিয়ে দেবো রে, কি বলছিস?
এই যে, এই যে, এই যে।
তুই কি দিবি?
আমার আর কিছু বলা নেই। আমার মেয়েটার আমি কিভাবে তৈরি করেছি দেখ, মেয়েটা কত সুন্দর দেখতে হয়েছে দেখ।
তোর মেয়ের ডাক।
ও মা পাঁচি রে, তুই তাড়াতাড়ি আয় রে মা, তাড়াতাড়ি আয়। পাঁচি রে,
ও মা, আমি যাচ্ছি, দাঁড়া।
তাড়াতাড়ি আয় মা, তাড়াতাড়ি আয়।
ওরে টিটাগড়ে মনে একটা হলে হয়েছে, হলে নাকি একটা নিশান হয়েছে। আরে টিটাগড়ে মোর একটা হলে হয়েছে, হলে নাকি একটা নিশান হয়েছে। টিটাগড়ে মোর একটা হলে হয়েছে, হলে নাকি একটা নিশান হয়েছে। ও ভাই রে ভাই, কালকে শুতে গিয়েছিলাম, আমি জায়গা খুঁজে পাইনি, তখন আমি বাইক নিয়ে চলে গেছি মেয়ের বাড়িতে।
বল রে বল, কোথায় পাওনি? আচ্ছা
হলে নাকি একটা নিশান হয়েছে, আর টিটাগড়ে মোর একটা হলে হয়েছে, হলে নাকি একটা নিশান হয়েছে। ও ভাই রে ভাই, কালকের আমার সঙ্গে একজনের অশান্তি হয়েছিল, আমি রেগে গিয়েছিলাম, কোনোদিন তার মারিনি, তার এমন মার মেরেছি সে তো বাড়ি চলে গিয়েছে।
বল রে বল, হয়েছিল, গিয়েছিলে, মারনি।
হলে নাকি একটা নিশান হয়েছে, আটটা করে মোর একটা হলে হয়েছে, হলে নাকি একটা নিশান হয়েছে। ওরা আবার ডাকছিলি?
হ্যাঁ রে, মানুষ গরমে বাঁচে না, তুই কাঁদা বালু না ঘুরতি কেন রে? হ্যাঁ, এই দেখ, এই চুজনি চুষতে চাই দেখ, এই তো ছোটবেলা
ও মা, আবার চুন্নিটা এনে দে না,
তোর ফিটার বোতল তুই আনিস নি?
আর চুন্নিটা এনে দে।
কি বলে বল না।
ও আমার ঘুম পাচ্ছে, আমি একটু শুয়ে পড়ি, দাঁড়া।
আই দেখ, আই দেখ।
এ খুড়ো, ওই বালিশ টানে চাপাচাপি করতে কেন? আমি যাচ্ছি আমার না করতে বল।